আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকেরই প্রশ্ন হচ্ছে, স্যার আমি D পেয়েছি বা সি পেয়েছি, হ্যাঁ, বা সি প্লাস পেয়েছি, এখন মান উন্নয়ন পরীক্ষা দিতে চাচ্ছি, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি তত ভালো স্টুডেন্ট না, আমি যদি মান উন্নয়ন পরীক্ষা দিই তাহলে পরবর্তীতে ফেলও চলে আসতে পারে মান উন্নয়ন পরীক্ষাতে। তো তখন কি আমার এই যে পাশ করা সাবজেক্টে যেটাতে D ছিল সেটাতে আবার এফ চলে আসবে? মানে D ছিল, আপনি যদি পরীক্ষা খারাপ করেন মান উন্নয়ন দেওয়ার পর, তাহলে কি এফ চলে আসবে কি আসবে না? এটাই হচ্ছে আপনাদের প্রশ্ন। তাহলে আপনাদের এই প্রশ্নের অ্যান্সারটা আমি দিচ্ছি। আপনি প্রথমবার যখন পরীক্ষা দেন এবং তার পরের বার যখন পরীক্ষা দেন, দুইটার মধ্যে তারপরেও যদি দিতে চান, কথার কথা, হ্যাঁ, তো তারপরেও যদি পরীক্ষা দেন, এই তিনটা রেজাল্ট বা দুইটা রেজাল্টের মধ্যে আপনার সর্বোচ্চ হাইয়েস্ট যে রেজাল্টটা ছিল সেটাই মানে গ্রহণযোগ্য হবে। অর্থাৎ আপনি D পেয়েছেন বা সি পেয়েছেন, এখন পরীক্ষা দিয়েছেন মান উন্নয়ন ভালো রেজাল্ট করার জন্য, কিন্তু ভালো রেজাল্ট করতে গিয়ে আপনি তত ভালো স্টুডেন্ট না, তো পরের বার আবার পরীক্ষা দিয়ে ফেল চলে আসছে, তাহলে কি আপনি ফেল আসবেন না? আসবেন না। তাহলে আপনি আগে যে সি ছিলেন অথবা আগে যে D ছিলেন আপনার সেই রেজাল্টটা কি থাকবে, বহাল থাকবে, এটা আর এফ হবে না। কিন্তু যদি আপনি এফ থাকেন, যে আপনার আগে থেকেই ফেল ছিল, এখন পরীক্ষা দিয়ে ডি ডি আসছে, তো তাহলে আপনার রেজাল্ট কিন্তু আবার D হয়ে যাবে, কারণ এফ এর থেকে D কোন কি বড়, তো বড় রেজাল্টটাই বেশি রেজাল্টটাই বেশি ভালো রেজাল্টটাই আপনাদের গণনা হবে, সেটা প্রথমেই হোক কিংবা শেষেই হোক। বুঝতে পেরেছেন? আশা করা যায় এই বিষয়টা আপনি আমি আপনাদের ক্লিয়ার বুঝাইতে পেরেছি। আর আপনাদের ম্যাথ সাবজেক্টগুলো যদি আমাদের কাছে অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়তে চান, মাত্র কয়েকদিনে গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি সংক্ষেপে আরও এক লাইনে বলে দিই আপনাদের যে আগে সি ছিল বা D ছিল, মান উন্নয়ন পরীক্ষা দেওয়ার পরও যদি ফেল করেন তাহলে ফেলটা গণনা হবে না, আগের রেজাল্টে বহাল থাকবে। আর আগেও D ছিল, মান উন্নয়ন পরীক্ষা দিয়েও D হয়েছে, তাহলে তো আর কি ওই দুইটার মধ্যে যে কোনো একটা দিয়ে দেবে। আগে D ছিল, মান উন্নয়ন পরীক্ষা দিয়ে আপনার মনে করেন সি প্লাস আসছে, তাহলে সি প্লাসটা গণনা হবে, কিন্তু যদি এফ আসে তাহলে এফটা কি হবে না, গণনা হবে না। বুঝতে পেরেছেন? মানে আপনি যতগুলো পরীক্ষা দিবেন, ওই পরীক্ষা একটা সাবজেক্টে যতবার পরীক্ষা দিবেন ততবারের মধ্যে সবচেয়ে ভালো যে রেজাল্টটা সেটাকেই নেওয়া হবে, অর্থাৎ পিক আপ পদ্ধতি গ্রহণ করা হবে। তো আশা করা যায় বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।